সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকেই দুপুর বারোটার সময় কিন্তু প্রশ্নভুল যে মামলা দু হাজার সতেরো টেট, সেই সঙ্গে দু হাজার বাইশের টেট থেকে করা হয়েছিল, তারই কিন্তু নির্দেশ আসতে চলেছে আজকে। তো দুপুর বারোটার সময় কিন্তু এটা রয়েছে এই মামলা। তো আজকেই মোটামুটি জানা যেতে পারে যে কোন টেটে কতগুলো প্রশ্ন ভুল প্রমাণিত হয়েছে, কারণ ইতিমধ্যেই আমরা সকলেই জেনে গেছি যে বিশেষজ্ঞ কমিটি যারা ছিল সেটা কিন্তু গঠন হয়ে গেছে এর আগেই। মাঝখানে কিছু কমিটিতে সদস্য বাড়ানোর কথা বলা হয়েছিল পর্ষদের তরফ থেকে, সেটাও অ্যাকসেপ্ট করে নিয়েছে। এমনকি তারা যে এতদিন কি করলো না করলো তারই কিন্তু রিপোর্ট পুরোপুরিভাবে জমা পড়ে গিয়ে একটা সিদ্ধান্ত কিন্তু আজ দেবে। অর্থাৎ এই যে যে বাইশটা প্রশ্ন ভুল, কুড়িটা প্রশ্ন ভুল এরকম শোনা যাচ্ছে, আদতে এটা কিন্তু মামলাকারী যারা ছিল বা পিটিশনার তাদের এটা বক্তব্য ছিল যে এতগুলো প্রশ্ন ভুল। আদতে এতগুলো প্রশ্ন ভুল হয় কি না হয়, বা সেই প্রশ্ন ভুলে কতগুলো অ্যাকচুয়ালি প্রশ্ন ভুল হয়েছে বলে সিদ্ধান্ত নিয়েছে বিশেষজ্ঞ কমিটি, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে এইটুকু বলতে পারি, আজকে বিশেষ করে বিশেষ করে দু হাজার সতেরোর যে টেট, যেটা আগে নিয়োগ হয়ে গেছে, সতেরো টেট থেকে কিন্তু যারা পাশ করেছিল তাদের কিন্তু নিয়োগ অলরেডি হয়ে গেছে। এমনকি কিছু শূন্যপদ বাকি রয়েছে, তার জন্যেও কিন্তু এনআইওএস ডিএলএড বলো বা কুড়ি বাইশ বলো, তাদের নিয়োগের বিষয়টা একটু ঝুলে রয়েছে। তবে এইটুকু বলবো যে সতেরো টেট থেকে যারা পাশ করবে, প্রথমত আগে কতগুলো প্রশ্ন ভুল হয় সেটা আগে দেখার বিষয়। একটাও যদি হয়, আমি সর্বনিম্ন একটাও যদি ধরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের যে পিটিশনার আছে যারা পাশ করবে বিরাশি পেয়ে, দেখা গেল কেউ একাশি পেয়েছিল, এক নম্বর প্রশ্ন ভুলে সে পেল বিরাশি হলো, তারা নিয়োগের ব্যাপারটা নিয়ে কিন্তু একটা বিষয় নিয়ে আসবে কলকাতা হাইকোর্টে পুনরায় হয়তো। কিন্তু এতে কি হবে, পরবর্তীতে যে নতুন রিক্রুটমেন্ট আসবে পরবর্তীতে, এটা সতেরোর পিটিশনারদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবে। আর বাইশের ক্ষেত্রে তো এখনও কোনো নিয়োগ প্রক্রিয়া হয়নি, কাজে আগামী দিনে তো আলাদা আলাদাভাবে নিয়োগ প্রক্রিয়া আসবে না, যেটা নতুন নিয়োগ প্রক্রিয়া আসবে সেখানেই কিন্তু সমস্ত প্রশ্ন ভুল মামলার যে পিটিশনার তারা কিন্তু সেখানে অ্যাপ্লাই করতে পারবে। কাজে আগামী দিনে কিন্তু এই যে বাইশ বলো বা সতেরো বলো, সতেরোতে যদি একটা প্রশ্ন ভুল হয় সেখানে যেমন পাস করবে, আর দু হাজার বাইশের ক্ষেত্রে যদি একটা প্রশ্ন ভুল হয় সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পাশ করবে, কারণ ওখানকার যে প্রশ্নের কোয়ালিটি আর সতেরোর যে প্রশ্নের কোয়ালিটি এটা অনেকটাই তফাৎ ছিল, এটা আমি অন্তত মনে করি। যার ফলে বাইশে একটা থেকে দুটো প্রশ্ন ভুল হওয়া মানে এখানে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু পাশ করবে। তারপরে যেটা বড় বিষয়, যে অনেকের ক্ষেত্রে নাকি আবার এরকমও হতে পারে, এটা শোনা গেছে এই কলকাতা হাইকোর্টে যে কেসটা উঠেছে যে বিচারপতির কাছে, যে যাদের নাকি এই নাম্বার অর্থাৎ ভুল দিয়েছে, অর্থাৎ অপশানই ভুল দিয়েছে তারা, সেক্ষেত্রে যদি অপশান ভুল দিয়ে থাকে, যে অপশানে পর্ষদ ইতিমধ্যেই ঠিক বলে ধরে নিয়েছিল, কিন্তু বিশেষজ্ঞ কমিটি বলল যে না, ওই অপশানটা ঠিক নয়, সেক্ষেত্রে কিন্তু তার নাম্বার কমে যেতেও পারে। এমন একটা বিষয় কিন্তু উঠেছিল এই কেস চলাকালীন পূর্বে। এখন সেটা নির্ভর করছে বিচারপতিদের ওপর, বিচারপতি সেটা কি চাইছে না চাইছে। তো আজকেই কিন্তু সেই ব্যাপারটা কিন্তু প্রায় ক্লিয়ার হয়ে যাবে, এমনকি অর্ডারও দিয়ে দেবে আজকে হয়তো। আর যদি কোনো সম্ভব না হয় সেক্ষেত্রে হয়তো তার একটা ডেট পড়লেও পড়তে পারে, কিন্তু আজকে অর্ডার আসার সম্ভাবনাটাই কিন্তু প্রবল। কারণ বিশেষজ্ঞ কমিটি গঠন হয়ে যাওয়ার পর তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে সতেরো বলো বাইশ বলো, কতগুলো প্রশ্ন ভুল হয়েছে বা কতগুলো নাম্বার দেয়া যেতে পারে, সম্মিলিতভাবে একটা রিপোর্ট জমা দিয়ে তারই একটা কিন্তু ব্যাখ্যা বা অর্ডার জারি করবে কিন্তু আজকে। সুতরাং আজকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সকল যে টেট প্রার্থীরা আছো, যারা টেট পাস করেছো তাদের কাছেও গুরুত্বপূর্ণ, কেননা যদি নাম্বার কমে যাওয়ার ব্যাপারটা বলে সেটাও আজকে বোঝা যাবে। আবার উল্টো দিক থেকে যারা পাসই করেনি তাদের ব্যাপারটাও কিন্তু আজকে বোঝা যাবে। আবার যারা পাস করে রয়েছে তারা নতুন করে মার্কস পাবে কিনা সেই ব্যাপারটাও উঠে আসবে, যে যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের মার্কস দেওয়ার দরকার আছে কিনা। তো সব মিলিয়ে যদি দেখা যায় টোটালটাই আমি ছেড়ে দিচ্ছি কোর্টের পর্যবেক্ষণের ওপর, কি হয় না হয় দুপুর বারোটার সময় কিন্তু মোটামুটি বোঝা যাবে। তাই আমি বলবো যে এই যে আপডেটটা পরবর্তী দুপুর বারোটার পরে কি হয় না হয় আমি আবারও দেবার চেষ্টা করব। সুতরাং এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই প্রাইমারি রিলেটেড বলো বা অন্যান্য যে কোনো নিয়োগের ব্যাপারেই বলো না কেন, আমি কিন্তু আপডেট সচরাচর এই চ্যানেলেই দিয়ে থাকি। সুতরাং এখনও যারা সাবস্ক্রাইব করনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।